তো কয় যে হুজুর তুলনামূলক যে ইসলামী দলগুলো ভালো এটা স্বীকার করেন। আমি বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট আমি স্বীকার করি না, এটা আমি বলিও তুলনামূলকভাবে ইসলামী দলগুলো কি ভালো, কিন্তু মনে রাখবেন এই ইসলামী দলগুলোকে যদি ইসলাম হিসাবে প্রতিষ্ঠিত করতে চান, আসল ইসলাম যেটা আছে ওইটা আর কোনোদিন প্রতিষ্ঠিত হবে না। গতকালকে আমার সাংবাদিক সম্মেলন হয়েছে ইয়াতে টাঙ্গরে, আমাদের বেগম জিয়ার চলে যাওয়াতে ফেনীবাসীর অবস্থান কি, ফেনীবাসীর আমরা আমরা কি কি করতেছি, কি শূন্যতা উপলব্ধি করতেছি। আমি বললাম যে আমি এটাতে সংক্ষিপ্ত বক্তব্য না, আমার এখানে বক্তব্য একটু বড়। বেগম জিয়ার সাথে আপোষহীন নেত্রীটা যোগ করা হয়। উনি আপোষহীন ছিলেন, কি ক্ষেত্রে আপোষহীন ছিলেন, কোন ক্ষেত্রে? তসলিমা নাসরিন এক নারীবাদী তন্ত্র প্রতিষ্ঠিত করতে চাইছে এই সমাজের মধ্যে। এই নারীবাদী তন্ত্রের তার চারটা বই, এমন চারটা বই যেগুলো যদি সমাজে প্রতিষ্ঠিত হইতো তো নারীরা ঘরের মধ্যে থাকতে পারতো না, নারীরা বের হয়ে যেত। একই বিষয়, কেউ নারীকে পর্দা খুলে বের করতে চায় আর কেউ পর্দা দিয়ে বের করতে চায়, দোনোটা একই, দোনোটা একই। এই তসলিমা নাসরিনের চারটা বই, উনিশশো তিরানব্বইতে একটা, দুই হাজার দুই, তিন, চার, তিন বছরে তিনটা, চারটা বই বেগম জিয়া উনি কি করছেন, নিজ হাতে এটাকে কি করছেন, ব্যান করছেন। তাহলে ওনার ইসলামের ব্যাপারে কি ছিল? দৃঢ়তা ছিল, আপোষহীনতা ছিল। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে উনি লড়ছেন, সংগ্রাম করছেন, নিজের দেশ ছেড়ে চিকিৎসার জন্য বাইরে পর্যন্ত যেতে পারেন নাই, দেশের মধ্যে ওনার মৃত্যুবরণ হয়েছে। দেশ এবং ইসলাম এই দুইটা জায়গায় উনি সংগ্রাম করছেন, এই কারণে ওনাকে আপোষহীন বলা হয়। পরবর্তী প্রজন্ম যারা আসতেছে এরা যদি এই দুইটা কালচার থেকে দূরে সরে, এই দুইটা চেতনা থেকে যদি দূরে সরে, তো আমরা বেগম জিয়াকে যেমন সাপোর্ট করছি, বেগম জিয়ার ওই দলকে লাথি মেরে গদি থেকে নামাইতে আমরা দেরি করবো না। আমরা সবাই একটা দল করি, দলটার নাম কি? ইসলাম। আমরা হুজুরকে বুঝি না যে আমাদের কি পাওয়ার। আসলে আমাদের পাওয়ারটা কি জানেন? এখন দেখছেন নির্বাচনের আগে সবাই এসে টুপি পরে, নির্বাচনের আগে সবাই কি পরে, আবার হজেও যায়। আমি উমরায় গেছি, তখন এক নেতার সাথে সাক্ষাৎ হয়েছে, আমাদের ফেনীর বড় একজন নেতা উমরায় গেছেন। নির্বাচনের আগে এগুলা করে, নির্বাচনের আগে এসে বলে যে আমরা ইসলাম বিরোধী কোনো আইন করবো না। পাওয়ারটা কাদের? ক্ষমতা আমাদের হাতে। ওরা জানে ক্ষমতা ইমামদের হাতে। ইমামরা চাইলে এক ফতুয়া দিবে, সবাই এক বাক্সে ভোট দিবে, আবার ইমামদের এক ফতুয়াকে কেন্দ্র করে সবাই ভোটকে বর্জন করবে। এই কারণে তারা নির্বাচনের আগে দিয়ে এসে আমাদের কাছে আসে হুজুর সাজে। কিন্তু আমরা এটা বুঝি নাই, আমরা এবার গদি তদি সব ছেড়ে দিয়ে নেতার পিছনে ঘুরি, একটা সিট দেন, একটা সিট দেন। এক আলেম দুই চারটে আলেমের কারণে পুরো আলেম সমাজ আমরা লজ্জিত, কোথাও আলেমের পরিচয় দিতে পারতেছি না। বলছি ইসলামী দলগুলো ক্ষমতার লোভে কি করছে, ঐক্য করছে। তা আমার এক হুজুরে ফোন দিছে, কাজে আপনি এই কথাটা বললে তো আপনি সেকুলারকে সাপোর্ট দিচ্ছেন। আমি বলছি না, সেকুলারের ব্যাপারে স্পষ্ট শব্দ, ও কুফুরি তন্ত্র প্রতিষ্ঠিত করতেছে। এই কুফুরি তন্ত্রের পিছনে যে নেতা যে কর্মী মারা যাবে ওর ঠিকানা জাহান্নামে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এর মধ্যে যদি কেউ সন্দেহ করে ওরও ইমান থাকবে না। কি বলেন, গণতন্ত্র এটা কি কুফুরি? এই তন্ত্র যে প্রতিষ্ঠিত করতে যায় মরবে, ওর ঠিকানা কোথায়? কয় যে একজন জানাজায় যায় শহীদ মারা গেছে, এ কি হবে? তাই আমি বললাম যে যদি জানাজার উদ্দেশ্যে যায় থাকে মুসলমানের হক, তাহলে তাকে শহীদি মরণ বলা যেতে পারে। কিন্তু যদি কোনো তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য, কোনো ব্যক্তিকে খুশি করার জন্য জানা যায় না, উমরা হজ করতে যাও যদি মারা যায়, তাও তার মরণটা কি হবে না, শহীদি মরণ হবে না। তো বলে যে আপনি এই কথা বললেন, তাই আমি বলছি আপনি অপেক্ষা করেন। আমি বললাম যে ক্ষমতার জন্য ঐক্য হয়েছে, এই ক্ষমতার জন্যই আবার জোট ভাঙবে। তো হুজুর কালকে কল দিছে, কয় ঠিক আছে।
ঐক্য হয়েছিল কিসের জন্য? আমাদের ইসলামটা আমরা এখান থেকে বসে আমরা সবকিছু কন্ট্রোল করতে পারতেছি। আল্লাহর রসুল আমাদেরকে মিম্বর দিয়ে দিয়েছেন, নির্বাচিত হয়ে আমরা এখানে বসছি। আমরা এখানে বসার পর আবার তন্ত্রের পিছনে কেমনে ছুটি? তো কয় যে হুজুর তুলনামূলক যে ইসলামী দলগুলো ভালো এটা স্বীকার করেন। আমি বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট আমি স্বীকার করি না, এটা আমি বলিও তুলনামূলকভাবে ইসলামী দলগুলো কি ভালো, কিন্তু মনে রাখবেন এই ইসলামী দলগুলোকে যদি ইসলাম হিসাবে প্রতিষ্ঠিত করতে চান, আসল ইসলাম যেটা আছে ওইটা আর কোনোদিন প্রতিষ্ঠিত হবে না। দুই হাজার তেরো সালের এক আন্দোলনে ওই দিনকে আমরা মসনদে বসার সুযোগ ছিল না, আমাদের ভিতরে দুই চারটা গাদ্দারের কারণে আমরা সেদিন আন্দোলনে কি হয়েছি, বিফল হয়েছি। চব্বিশের রেভলিউশন কোন দলের মাধ্যমে হয়েছে, কোন দলের নেতৃত্বে হয়েছে? একটা ষোলো বছরের স্বৈরাচারী ফেসিস্ট সরকারের পতন ঘটে গেছে। এরপরে যে ড্রামগুলোতে দাঁড়াইছে যে নেতারা, কারা দাঁড়াইছিল? আমাদের হুজুররা। চাইলে ওই দিন একদিনই সংসদে বসে ইসলাম কায়েম করা যেত। তন্ত্রের ভিতরে যা কোনোদিন ইসলাম প্রতিষ্ঠিত হবে না। আফগান বিশ বছরের বাইশ বছরের এক সংগ্রাম কইরা সোভিয়েত ইউনিয়ন সহ সমস্ত সুপার পাওয়ার গুলাকে টুকরা টুকরা করে দিয়া এরপরে কি নির্বাচনে গেছেন না ক্ষমতায় বসছেন? কেন ওনারা তো নির্বাচন করতে পারতেন। চব্বিশের রেভলিউশনের পরে জনগণ তৈরি ছিল। আপনারা জনগণকে শুধু বলতেন এখন থেকে রাষ্ট্র ইসলামের উপর প্রতিষ্ঠিত হবে, সমস্ত জনগণের সেন্টিমেন্ট তৈরি করার দায়িত্ব ছিল আমাদের। কিন্তু আপনারা কি বললেন? এখন আমরা জোট হব, বাক্স হবে দুইটা, বাক্স দুইটাই হবে। আমরাও বলি বাক্স দুইটা হবে, তবে একটা হবে নিরেট ইসলাম আর একটা হবে নিরেট কুফুর। তখন যে আমরা বলবো যে আপনারা ইসলামের বাক্সে কি দেন, ভোট দেন, মন্দের ভালো হিসাবে ইসলামের বাক্সে দিতে পারেন, কিন্তু ওটা ইসলাম না।